শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ইমন, রাজবাড়ী জেলার বেনিনগর গ্রাম থেকে লিখছি। ঘটনাটি আমার এক বড় ভাইয়ের মুখ থেকে শোনা, আমি তার ভাষায় বলছি। উনিশশো নব্বই সাল আমাদের গ্রাম থেকে একটা ছেলে রাজবাড়ী সরকারি কলেজে ইংলিশ অনার্স করত। ছেলেটি ছিল হিন্দু ধর্মের। তার পড়ালেখা ছিল অনেক ভালো। তার মেধা এত ভালো ছিল যে গ্রামের সকল মানুষ আর কলেজের শিক্ষকরা তার প্রশংসা করত। ছেলেটা শুধু তার বন্ধু ছাড়া কোনো মেয়ের সাথে কথা বলতে না। কলেজের একটা মেয়ে ছেলেটাকে খুব পছন্দ করত এবং ছেলেটার সাথে কথা বলার জন্য তার কাছে যেত, কিন্তু ছেলেটা মেয়েটাকে পছন্দ করত না। একদিন কোনো এক কারণে মেয়েটা ছেলেটাকে কিছু একটা কথা বলায় ছেলেটা রেগে গিয়ে মেয়েটাকে একটা চড় দেয়। তখন মেয়েটা বলে, আমি যদি আপনাকে না পাই তাহলে কেউ পাবে না। তারপর যে যার মতো বাড়ি চলে যায়। এরপর প্রায় এক মাসের মতো কেটে যায়। হঠাৎ ছেলেটার শরীর আস্তে আস্তে নষ্ট হতে থাকে। এক সময় ছেলেটার শরীরটা শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যায় এবং তার শরীরের হাড়গুলো ছাড়া কিছুই দেখা যায় না। ছেলের অবস্থা দেখে তার বাবা মা মনে করে সে হয়তো কোনো বড় ধরনের ভাইরাস আক্রান্ত হয়েছে, তাই তাকে রাজবাড়ী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু ডাক্তাররা তার কোনো রোগী ধরতে পারে না। এরকমভাবে ঢাকার এবং বিভিন্ন জায়গার ডাক্তার দেখানো হয়, কিন্তু কেউই ছেলেটার রোগ ধরতে পারে না। ছেলেটাকে তার বাবা মা পাবনাতে এক কবিরাজের বাড়িতে নিয়ে যায়। তারপর কবিরাজ ছেলেটাকে দেখে বলে, আপনার ছেলের অনেক বড় ধরনের সমস্যা হয়েছে, কিন্তু আজ আমি বলতে পারবো না। তারপর কবিরাজ তাদের বলে, আপনারা আগামী শনিবারে সন্ধ্যার পর আসবেন। কবিরাজের কথা মতো তার বাবা মা ছেলেটাকে নিয়ে শনিবার সন্ধ্যার পর তার কাছে যায়। তারপর সেখানে যাওয়ার পর ছেলেটার বাবা কবিরাজকে জিজ্ঞেস করে, কি হয়েছে আমার ছেলের? কবিরাজ উত্তরে বলে, আপনার ছেলেকে কালো জাদু করা হয়েছে। তারপর ছেলেটা বলল, কি করেছে? তখন কবিরাজ বলে, তোমার খুব পরিচিত একজন মানুষ এটা করেছে।
ছেলেটা আবার বলল, কে করেছে তার নাম বলেন। কবিরাজ বলল, তুমি কি কোনো মেয়েকে কলেজের সবার সামনে চড় দিয়েছিলে? তখন ছেলেটা মনে করল এবং বলল, জি, আমি দেড় মাস আগে একটা মেয়েকে কলেজে সবার সামনে চড় দিয়েছিলাম। কবিরাজ বলল, ওই মেয়েটা তোমার খুবই কাছের একজন বন্ধুকে দিয়ে তোমার মাথার কিছু চুল, তোমার একটা শার্ট সংগ্রহ করেছে। তুমি যেই শার্টটা বেশি বেশি পরতা সেটাকে এখন ঘরে পাও? তখন ছেলেটা বলল, আমি শার্টটা ঘরে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। কবিরাজ বলল, ওগুলো দিয়ে একটা কাক ধরে বিভিন্ন মন্ত্র পড়ে কাকের মুখ সেলাই করে এই শার্টের টুকরো আর তোমার মাথার কিছু চুল কাকের সাথে বেঁধে ছেড়ে দেওয়া হয়েছে। কবিরাজ বলল, আমরা কাকটা ধরার অনেক চেষ্টা করছি কিন্তু ধরতে পারি না। সে বলল, ছেলেটা মিনিমাম পনেরো দিন বাঁচবে। এটা শুনে ছেলের বাবা মা অনেক ভেঙে পড়ে। তারপর কবিরাজ বলে, এই কয়েকদিন ছেলে যা কিছু খেতে চায় খাওয়াবেন। তারা ছেলেকে বাড়িতে নিয়ে চলে আসে। এরপর দশ দিন কেটে যাওয়ার সেই মেয়েটা ছেলেটার কাছে এসে বলে, আমি বলেছিলাম আমি যদি আপনাকে না পাই তাহলে কাউকে পেতে দিব না, এ কাজটা আমি করেছি। মেয়েটা তখন এটা স্বীকার করে। তারপর ছেলেটা মেয়েকে বলল, তুমি এ কাজটা কেন করলা? মেয়েটা বলল, আপনি কলেজে সবার সামনে আমাকে চড় দিয়েছিলেন, এ কারণে প্রতিহিংসা থেকে করেছি। তখন ছেলেটা উত্তরে বলে, আমি যেভাবে মরছি তুমিও ঠিক সেভাবে মারা যাবা। তারপর মেয়েটা তার বাড়িতে চলে যায়। সর্বশেষ ছেলেটা যেদিন মারা যাবে সেদিন কাকটা ছেলেটার দুয়ারের সামনে এসে মারা যায়। তার এক ঘন্টা পর ছেলেটাও মারা যায়। তার কিছুদিন পর সেই মেয়েটাও রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। ভাইয়া, এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।